ডিমও দিলাম।
রুটি আর ডিমের অমলেট, এটা হচ্ছে মাসুদ আহমেদের আজকের নাস্তা। না, দুই প্লেটে দুইটা দিব না, কিন্তু এক প্লেটেই দিলাম, বুঝছো? সাজগোজ করে দেওয়ার আর ইয়ে হলো, ইচ্ছা হলো না। বাবা, আমার রুটি তো দৌড়াচ্ছে, ঘটনা কি? দৌড়াচ্ছে মানে দৌড়াচ্ছে। তো এটা হচ্ছে আমার রুটি, বুঝছো? চেষ্টা করতেছি ভদ্রলোক হতে, বুঝছো না, ভদ্র মহিলা হতে চেষ্টা করতেছি। সকালে হালকা কিছু খাওয়া, একেবারে শুধু চা বিস্কিট চা বিস্কিট না। দেখা যাক কতদিন আমি জেন্টেল ওম্যান থাকতে পারি। তো চলো আজকের ব্রেকফাস্ট দিয়ে শুরু করি দিনটা। ওই যে দেখো অলরেডি ভদ্রলোক খাওয়া শুরু করছে, জেনুইন ভদ্রলোক, টাইমলি খান, টাইমলি সমস্ত কাজকর্ম করেন, একেবারে মানে জ্বলন্ত উদাহরণ। তো মুখোমুখি বসিয়ে আজকে আমরা বছরের শেষ দিন, আজকে মুখোমুখি বসে আজকে আমরা কি করব? ব্রেকফাস্ট করব।
ব্রেকফাস্ট।
হ্যাঁ
এখন ছবি তুলে রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই ছবি তুলে রাখতে হবে। কি ছবি? কেন ছবি তুলতে হবে?
বছরে কয়বার খাওয়া হয়?
ব্রেকফাস্ট খাই কতবার খাই না, এবার থেকে খাবো ইনশাল্লাহ। তো ওই যে আমার হলুদিয়া পাখি, ওই কাপটা কই, ওটার মধ্যে চা নিব তো। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে 31 ডিসেম্বর, কিন্তু তোমরা যেদিন আমার এই ভিডিওটা দেখবা সেদিন হবে কি জানো? সেদিন হবে বছরের প্রথম দিন, একেবারে প্রথম দিন, 2025 সালের প্রথম জানুয়ারি, 1 জানুয়ারি। তো সেই জন্য তোমাদের সবাইকে শুভ নববর্ষ, happy new year, happy 2025 সব কিছু জানালাম। যদিও আজকে 31 ডিসেম্বর, কিন্তু তোমরা তো দেখতেছো 1 জানুয়ারিতে, তাই না? তো সুতরাং তোমাদের সবাইকে অগ্রিম happy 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 new year. খুব ভালো কাটুক এই 2025 সাল আমাদের সবার জন্য, এবং শুধু আমাদের সবার জন্য না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, মানে বিশ্বের জন্য 2025 সাল সুন্দর ভালো কাটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। কারণ এখন আমরা না যেই পরিস্থিতিতে বা যেই সিচুয়েশনে এসে দাঁড়াইছি, এখন শুধু তোমার আমার ভালো হবে বা আমার দেশের শুধু ভালো হবে, কোনো লাভ হবে না। পুরা বিশ্বকে এখন সুস্থ হতে হবে, পুরা বিশ্বকে এখন ভালো হতে হবে, পুরা বিশ্বের এই আর্থিক, সামাজিক, মানসিক সমস্ত উন্নতি খুবই জরুরি। বলো, সকাল সকাল এত জ্ঞান দিলাম কেন? মনটা খুব ভালো, রাতের বেলা ঘুম হয় না এই কারণে, বুঝছো মাসুদ আহমেদ? রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় নাই, কল্পনাই করতে পারবে না কি বিভৎস রাত কালকে কাটছে।
ঠিকই তো আছে, ঘুমালে তো ঘুমাই হয়।
আমার এরকম কখনোই হয় না যে রাতের বেলা ঘুম হয় না। এটা আমি এইভাবে তাকায় থাকতে থাকতে যখন আর ঘুম আসতেছে না, তখন আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথ নির্দেশ পড়া শুরু করলাম। পড়া শেষ করলাম, ঘুম নাই কিছু নাই, অনেকক্ষণ বকর বকর করলাম। চলো নাস্তা খাই, মাসুদ আহমেদ রং চা খাবে, আমি একটু দুধ চা খাবো, বুঝছো? এই হচ্ছে কথা। কথা বলছি মনে হয় এক মিনিটও কথা বলি না, এর মধ্যে মাসুদ আহমেদের খাওয়া কমপ্লিট। বাবারে বাবারে বাবা, ঝড়ের গতিতে খায়, আমি আবার খাই হচ্ছে কচ্ছপের গতিতে, বুঝছো? তো চলো সকাল সকাল নাস্তা দিয়ে দিনটা শুরু করে দেই। চাটা দেখো কি দারুণ লাগতেছে। আর এরকম একটু এক কাপ গরম গরম চা থাকলে কোথায় কি কোথায় কি কোথায় কি, কিছুই কিছু না, শুধু এক কাপ গরম গরম চা। তো আজকে তো 31st, সকালবেলা একটু প্ল্যান হলো যে সবাই মিলে একটু একসাথে কোনোভাবে কিছুক্ষণ সময় কাটানো যায় কিনা। তো ভাবি আসছিল, রানী ভাবি আসছিল, ভাবির বাসা আমি একটু যাচ্ছি, আমি দু একটা কথা ভাবির সাথে আলোচনা করতে। চলো। এই মাত্র আসলাম ভাবির বাসা থেকে, রানী ভাবির বাসা থেকে। মাথা নামাতে কালকে বলছিলাম কি, তুমি বারান্দার এই জায়গাটা না একটু
আচ্ছা বিটু, মাটি জিনিসটা বাইরে রাখতে হবে, মাটি এখানে থাকলে গ্যাঞ্জাম,
হ্যাঁ ঠিকঠাক করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ওই যে ওই পাশে রাখবো না। তো এখন এই জন্য এই যে বারান্দার সমস্ত গাছপালাগুলোকে না একটু এদিক সেদিক করে ক্লিন করা হচ্ছে।
এখানে মাটি রাখা যাবে। আর এখানে কি কি থাকবে কি কি থাকবে না ঠিক করে নিও।
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, দাঁড়াও। এই যে এখানে তুমি আগে সবকিছু নিচে ইয়ে করো, একসাথে করো যেগুলো আর কি ইয়ে, তারপরে আমি দেখা মাটি টাটি কিছু অল্প কিছু মাটি রাখি এখানে, বেশি না। তো এই হচ্ছে অবস্থা। আর এইদিকে না আমি একটু রান্না বান্না মানে দুপুরে খাবারের একটু জোগাড় যন্ত্র করতেছি, তেমন কিছু না, দুপুরের জন্য না। এই যে ডিমটা একটু ভুনা করবো, দুটা ডিম আর আলু, কারণ ডিম শুধু সিমরান আর সিমরানের শ্বশুর খায়, অরণ্য আর আমি একদমই খাই না। আর এখানে কালকে সিমরান রাতে চলে আসছে, তো অরণ্য গেছিল তোদের বাসা থেকে যে একটু বিরিয়ানি পাঠাইছিল, তো সেটাকে গরম করব। আর এখানে একটু দেশি মুরগি আছে, এই যে সালাদের জন্য এই যে খিরাই আর টমেটো বের করছি, ব্যাস এটাই হচ্ছে দুপুরের মেনু। আর রাতের জন্য আর কিছু করব না, কারণ রাতে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে আর কি, সেই জন্য। তো চলো ডিমটাকে না একটু ভুনা করে ফেলি, পাশাপাশি সালাদগুলাও কাটাকাটি করি। আর এই যে এটাকেও একটু গরম করব, নিচে একটা ইয়ে দিয়ে নিচে একটা তাওয়া দিয়ে না এটাকে অল্প আছে গরম করব। এটাকেও গরম করে, এটা কাঁচামরিচ দিয়ে রান্না করছিলাম। তো এই হচ্ছে অবস্থা। চলো, একদিন ধরে না, কয়েকদিন না মানে বেশ কিছুদিন, প্রায় মাস খানেক মাস দেড়েক হবে অরণ্য, বুঝছো আমার ঘুম হচ্ছে না কোনোভাবে, আমি কমফোর্ট ফিল করতেছি না। আমি এত অবাক হয়ে যাচ্ছি। কালকে সারা রাত আমি দু চোখের পাতা বিশ্বাস করো একদম এক করতে পারি নাই বাবা, বুঝছো। আজকে কাল রাতেই আমি মানে একেবারে ইয়ে ভাবছি যে ঘুম থেকে উঠে না আজকে এই বেডের ডিরেকশনটা চেঞ্জ করব, যা থাকে কপালে। তোমার পাপা অবশ্য একটু প্যান প্যান করতে পারে, এই জন্য তোমার পাপাকে না বলে তোমাকেই হেল্পের জন্য ডাকলাম। তো এই যে দেখো আমার বেডটা ছিল এইদিকে না, বেডটা আমার একেবারেই 1-1.5 মাস ধরে ঘুম হচ্ছে না। আর এই যে এখানে না মাসুদ হামিদকে এই বারান্দাটাকে আজকে একটু ক্লিন করতে বলছি, ভাই রে ভাই আমাকে বকতে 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 বকতে, এই ভূত দেখো, বকতে বকতে অস্থির করে তারপরে জায়গাটাকে একটু ঠিকঠাক করে দিছে।
থাক থাক, ও থাক থাক, এদিকে পড়বে না,
তো এখান থেকে আমি কিছু গাছ অবশ্য ইয়ে করব। আর এখানে ভূতু দেখো খাচ্ছে, এই যে ভূতু চলে আসো।
ওই গাছটা খায়।
তো অনেক কিছু তাও ক্লিন করতে হবে, যাই হোক যেটুকু করছে ধন্যবাদ তোমাকে, আমি কৃতজ্ঞ।
এই এগুলো ছাড়া আর কোনো ইয়ে আছে?
কেন বড় আছে তো, এই যে এটা দিয়ে দেখো
হয় না, এগুলো এই যে সামনের টুকু অনেক
ভেঙে ইয়ে হয়ে গেছে না, এগুলাকে ইয়ে কিনতে হবে আবার। প্লাসগুলা দেখো আরো আছে, এটা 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 হয়,
নাই, হয় না, হয় না, একটাও হয় না,
এটাও হয় না,
একটাও হয় না।
পুরো সেট আবার কিনতে হবে, অনেক পুরানো হয়ে গেছে তো। তো এটা না ওই ওয়ালের সাথে একটা ইয়ে দিয়ে আটকানোটা খুলতে হবে, ওটা খুলে এগুলো সরাতে হবে। এই সাইডের জিনিস এই সাইডে আনবো, আর এই সাইডের জিনিস ওই সাইডে নিব।
হবে না, হবে না।
তো চলো আগে শুরু করি। হ্যাঁ,
কাজে ব্যস্ত,
শাহরুখকে কাজে লাগাই দিচ্ছি, সিমরান তোমার হাজবেন্ডকে একটা কাজে লাগাই দিচ্ছি।
আজকে সারাদিন লেগে যাবে কাজে।
তোমার পাপা আমার সাথে ভনর ভনর করতেছে। আমি ওই যে দেখো,
তোমার ফোনটা কই?
দেখো সবাই কি অবস্থা, আর উনি তো রাগে বক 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 করতেছে।
কি করবো বলো?
এই যে এখানে অরণ্যকে একটা কাজে লাগাই দিছি এই জায়গাটাতে আমি, এই যে দেখো কি ময়লা। তাহলে এই জায়গাটা, এই ভূতুকে একটু ওই সিমরানের রুমে রেখে দাও তো। না কোন সময় কিসের তলে চলে যাবে, এগুলো সরাচ্ছি তো।
অনেক ভিড় হয়েছে।
সিমরান কিছু খাও বাবা, খাও একটু, ব্রেকফাস্ট করবা না?
হ্যাঁ মা, একসাথেই খাই।
হয়ে খুলছো? হ্যাঁ, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, ওকেও খাবার দাও।
আসো। চাটা কি নষ্ট হয়ে গেছে? এখানে এখানে পজ করো একটু। কি অবস্থা? না অরণ্য, আমি ঝাড়ু দিয়ে যাও। প্রতিদিন এখন ফ্যামিলি বন্ডিং এর প্রধান শর্ত হচ্ছে পরস্পরের প্রতি রেসপেক্ট এবং একে অপরের ইচ্ছাগুলোকে না প্রায়োরিটি দেওয়া। ধরো আমার একটা ইচ্ছা হলো, সবাই সেটাতে সহযোগিতা করলো। আবার অরণ্যের বা সিমরানের বা মাসুদ আহমেদের কোনো ইচ্ছা হলো, আমরা সবাই ঝাঁপায় পড়লাম তার সেই ইচ্ছাটাকে পূর্ণতা দেওয়ার জন্য। বন্ডিংয়ের কিন্তু এটাই হচ্ছে প্রথম এবং শেষ শর্ত।
ওখানে পোস্ট করো।
সাংসারিক ব্যাপারে একসময় আমার ইচ্ছাটাই ছিল বা আমার সিদ্ধান্তটাই ছিল শেষ সিদ্ধান্ত বা চূড়ান্ত সিদ্ধান্ত, কিন্তু অগ্নি আর অরণ্য যখন থেকে একটু বড় হলো তখন থেকে যে কোনো সিদ্ধান্তে কিন্তু ওদের মতামতও সমানভাবে মানে গুরুত্বপূর্ণ আর কি আমার কাছে বা মাসুদ আহমেদের কাছে আর কি। তো সেজন্য আমাদের এখন সংসারে নতুন সংযোজন হচ্ছে সিমরান, রেজওয়ান। সংসারের যে কোনো ব্যাপারে বা পারিবারিক যে কোনো সিদ্ধান্তে সবার মতামত, সবার মতামতের ভোটাভুটি নেওয়া হয়, সেই অনুসারে সব কিছু চলে। আর এই যে সাংসারিক খুঁটিনাটি বিষয়গুলো আছে না, এগুলাতেও কিন্তু আমি অরণ্যকে, সিমরানকে, ওদেরকে জিজ্ঞেস করি কেমন হবে। তারপরে ওরা যখন বলে যে না ঠিক আছে, বা ওরা কোনো কিছু সাজেশন দেয়, সেটাকেও কিন্তু আমি অবশ্যই অ্যাপ্লাই করি। তো এভাবে আমরা বড়রা আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে এসব শিখাবো, অটোমেটিক একসময় ওরাও কিন্তু সেটা নিজের মধ্যে অ্যাডাপ্ট করে নিবে এবং ওদের ব্যাপারেও কিন্তু ওরা আমাদের সাথে সেভাবে আলোচনা করে, সাজেশন আশা করে।
তো দেয়া নেয়ার খেলাটা কিন্তু বাবা মা বা বড়দের দিয়েই শুরু হয়। আমরা বড়রা বা আমরা গার্জিয়ানরাই কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দিয়ে যেতে পারি। আমরা যখন একটু একটু করে দিব, ওরা একটু একটু করে গ্রহণ করবে, এক সময় সেটাই আবার ওরা আমাদেরকে একটু একটু করে ফেরত দিবে। এভাবেই যুগের পরে যুগ, জেনারেশনের পরে জেনারেশনের দেয়া নেয়ার খেলাটা কিন্তু চলতেই থাকে। আর এটাই হচ্ছে পরিবার, এটাই হচ্ছে পারিবারিক বন্ধন, এটাই হচ্ছে সুখ, এটাই হচ্ছে শান্তি, এটাই হচ্ছে প্রাপ্তি।
কেন?
তুমি বের হবা কখন?
হ্যাঁ,
বের হবা কখন?
এই তো 3টা 3:30টায়।
দেখো, এটা দেওয়ার সাথে সাথে আমার এখন মনে হচ্ছে কি আমি শুয়ে ঘুমায় যাই, মানে আমার ওই ফিলিংসটা আসতেছে জানো। আমাদের এই ছোট পরিবারের বটবৃক্ষ হচ্ছেন মাসনাদ আহমেদ। উনার ইচ্ছা ছাড়া আমরা কেউ কিছুই কিন্তু সামান্যতম জিনিসও কিছুই করি না, করার কথা আসলে চিন্তা করতেও পারি না। কিন্তু উনি কিন্তু সেটা সুযোগ কখনোই নেননি। উনি সব সময় আমাদেরকে সব রকম স্বাধীনতা দিয়েছেন এবং আমার মনে হয় এই যে ছেলে মেয়েকে সব কিছুতে স্বাধীনতা দেওয়া এবং তাদেরকে সেই স্বাধীনতার যথাযোগ্য সদ্ব্যবহার করা শেখানো, সেটা বোধহয় আমি মাসনাদ আহমেদ থেকেই শিখেছি আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই পুরো প্রক্রিয়ায় কিন্তু উনি সাথেই ছিলেন, যদিও উনি পরোক্ষে ছিলেন, কিন্তু খুব আনন্দ নিয়েই সাথে ছিলেন এবং খুব মজাও করছিলেন। যে কোনো কাজ সবাই মিলে করলে কিন্তু কাজটা খুব হালকা হয়ে যায়। তাই ভাবি যে এতদিন এই যে ঘর নাড়ানাড়ি সব কিছু না মোটামুটি আমি একাই করতাম। খুব বেশি ভারী হলে অরণ্যকে মাঝে মাঝে ডাকতাম আর কি, কিন্তু মোটামুটি একাই সব করতাম। কারণ মাসনাদ আহমেদ না এই ধরনের কাজ করতে খুবই অপছন্দ করেন। আর তখন তো উনি বাসায় কখনো এই টাইমে বাসায় কোনো সময় থাকতেনই না, তো সুতরাং একাই করতে হতো। কিন্তু এখন এই যে সবাই মিলে করলাম না আজকে, খুব ভালো একটা ফিলিংস আসলো মনের মধ্যে। এত ভালো লাগে এই যে ছেলে পেলে নিয়ে সবাইকে নিয়ে কাজটা করলাম, কাজটা খুব সহজেও হয়ে গেল আর একদম বোর ফিল হয় না। মনে হয় কি খুব আনন্দের একটা কাজ করতেছি, মানে খুবই আনন্দের এরকম একটা ফিলিংস হচ্ছে। তো যাই হোক, কাজকর্ম তো মোটামুটি হয়ে গেল, বেশি সময় লাগে নাই, কিন্তু এই সেট করতে বেশি সময় লাগে নাই, ধুলাবালি ঝাড়তে বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটা সময় লাগছে। তো আজকে তো আবার 31 ডিসেম্বর, আমাদের বিকেলেও অনেক কিছু আছে। তো এই যে দেখো, এখানে রুমটাকে একেবারেই ওলট পালট করে ফেলছি। বেডটা ছিল ওই পাশে, বেডটাকে নিয়ে আসছি এই পাশে, এই ক্যাবিনেটটা ছিল এই পাশে, ক্যাবিনেটটাকে নিয়ে গেছি ওই পাশে। তো ধরতে গেলে একেবারেই মানে হুলুস্থুল করে ঘরটাকে আবার রেনোভেট করলাম, বুঝছো। তো এখানে এটা হচ্ছে আমার একটা ল্যাম্প আর কি, আমার বিছানার পাশেই ছিল, তো এটাকে এখানে রাখলাম। তো এখন লাইট জ্বালায় না, তোমাদেরকে দেখাই যে এটার ফাইনাল লুকটা কি।
এই যে ঘরে ঢুকলেই না বেডটা ওইদিকে ছিল, এখন আমি এই সাইড থেকে দেখাই তোমাদেরকে। এখন হচ্ছে বেডটাকে এই সাইডে আনলাম, সাইড টেবিলটাকে এখানে নিলাম। আর এই যে দেখো ব্ল্যাঙ্কেটটাকে না উপরে বিছাই দিচ্ছি, বুঝছো? তাতে হয় কি দেখতেও ভালো লাগে, আর শুলে একটু জাস্ট একটু সরায়ে ভিতরে ঢুকে গেলাম, এই আর কি। এই হচ্ছে অবস্থা। ওখানে ওই যে মাল্টিপ্লাগটা রাখছি, কারণ রাতে আমার ফোন চার্জ দিতে হয়, এডিটিংয়ের কাজ থাকে। আর এই পাশে না মাসুদ আহমেদ শোয়, তো দেখি মাসুদ আহমেদকে রিকোয়েস্ট করবো এবার থেকে আমাকে যদি এই পাশে শোয়ার সুযোগ দেয় তাহলে তো আর ওই মাল্টিপ্লাগের দরকার হবে না, দেখা যাক। তো এই হচ্ছে এখানে স্ন্যাক প্ল্যান্টটা, আর একটু পানি তো থাকেই। আর ওখানে হচ্ছে রাতে শোয়ার আগে ওই যে অলিভ অয়েল হাতে পায়ে দেয় ভদ্রলোক। আর এখানে হচ্ছে ক্যালসিয়াম উইথ ভিটামিন ডি, রাতে শোয়ার আগে টুপ করে পানি দিয়ে একটা খেয়ে ফেলে। মাঝে মাঝে অবশ্য আমিও খাই, তবে উনার মতো এত রেগুলার না। তো এই পাশে হচ্ছে এই যে এই ঘড়িটা, আর বড় ঘড়িটাও ছিল, বড় ঘড়িটাকে ওই পাশে নিয়ে গেলাম। অগ্নি অন্য ছবি এখানে যেখানে আছে সেখানে। আর এখানে হচ্ছে এই ক্যাবিনেটটা আনলাম, এই ছবিটা এখানে। আর এই যে এই প্ল্যান্টটা এখানে, প্ল্যান্টটার পাশে ওই যে দেখো বিভিন্ন কালারের লাইটিং সেটা আছে। আর এখানে হচ্ছে আমাদের ল্যান্ড ফোনটা, যেটা দিয়ে এখন কেউ ফোনটা বাজে না, কারণ কেউ করে না। মাঝে মাঝে আমি এখান থেকে কারো মোবাইলে ফোন টোন করি আর কি, জাস্ট এটাকে চালু রাখার জন্য। তো এই হচ্ছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এখানেও একটা মানি প্ল্যান্ট রাখলাম। আর এই হচ্ছে আমার সেই বারান্দা, যেটা আমি শুয়ে শুয়ে দেখতাম, অসুবিধা নাই, এখনও দেখা যাবে। তো এই হচ্ছে আমার বেডরুমের নিউ লুক, নতুন বছরে নতুন রূপে। দেখলা, তোমাদেরকে একেবারে দূর থেকে একটু ভিউটা দেখাই। এই হচ্ছে আমার 2025 সালের বেডরুমটা। আমার অনেক আরাম লাগতেছে, বুঝছো? নতুন বছরে নতুনভাবে নতুন বেডরুমটাকে নতুনভাবে একটু করলাম, মনে হচ্ছে যেন নতুন নতুন একটা বাড়িতে চলে আসছি। ভালো লাগে না বলো? আর অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে। এটা অবশ্য আমার প্রতিবারই মনে হয়, যখনই যেভাবে সরাই না মনে হয় কি এটাই বেস্ট। মাসুদ আহমেদ তো বলেই দিছে, হয়তো 3 মাস নয়তো 6 মাস। অগ্নি এই রেজওয়ানকে আর সিমরানকে এমনও আছে 1 মাসের মধ্যেও বদলাতে পারি। সব কিছুই ডিপেন্ড করে হচ্ছে কমফোর্টের উপরে। তো চলো, শেষ হয়ে গেল এই কাজটা, সাথে সাথে আমার খুব ভালোও লাগতেছে, বুঝছো?
তো এই যে এদিকে সব কিছু ঠিকঠাক হয়ে গেল, টেবিলেও খাবার দিয়ে দিছি। 3টা বাজতে 3 মিনিট এখন। তো এই যে এখানে ডিমের কারি, সালাদ, এখানে হচ্ছে একটু দেশি মুরগি, আর এখানে হচ্ছে এই যে বিরিয়ানি। সিমরানদের বাসা থেকে কালকে আসছে এটা। সিমরান, অরণ্য, আসো আসো। সবাই খাওয়া দাওয়া করতেছে, আমিও যাব এখন। এখন বাজে 4:15। এর মধ্যে না আমি পট করে বাইরে গিয়ে ঘুরেও আসছি। কোথায় গেছি জানো? আমার স্কুলের একটা ফ্রেন্ড আর কি, ও ট্রিটমেন্টের জন্য ওর বোনের বাসায় আসছিল ঢাকায়, দিনাজপুর থেকে, একদম আমার বাসার কাছাকাছি। তো ফোন করে বললো কি যে আজকে আমি চলে যাচ্ছি, যদি পারো তাহলে আসো একটু, তাহলে দেখা হবে 5 মিনিটের জন্য, একদমই কাছে, একদম মানে হাঁটা পথ আর কি। তা আমি ঝটপট গিয়ে ওর সাথে দেখা করে বাসায় চলে আসছি। তো এখন যাবো রান্নাঘরে, একটু চা বানাবো ছাদের জন্য। দেখি ছাদে আজকে কে উঠবে না উঠবে। আজকে তো 31st, সবার বিভিন্ন প্রোগ্রাম থাকলেও থাকতে পারে। তো আমাদেরও একটা আছে অবশ্য ছোটোখাটোর মধ্যে। তো দেখা যাক, চলো চাটা বানাই, তারপরে ছাদে যাই।